আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে বইয়ে মোর ভিডিও দেখতে আছেন বাবাকের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা মজার রেসিপি শেয়ার করবো, তো লন দেখাই আমি। কড়াইতে একটু তেল দিয়ে নিলাম, এর মধ্যে কয়টা তেজপাতা আর ছাল এই ফোড়ন দিয়ে নিছি, পেঁয়াজ আর রোন কুচি হরা ইয়া দিলাম, দিয়ে সুন্দর মতো খুন্তি দিয়ে ভেঙে দিতে হইবে। এবার এক চামচ নুন দিছি, নুন দিয়ে আর একটু লাড়ি চেড়ে নেওয়া লাগবে। ধনিয়া জিরে বাটতে দিলাম, এইটুকু আবার দিলাম। একটুখানি পানিতে গুললে মশলার মধ্যে ঢেলে দিছি। পেঁয়াজ বেশি ভাজা লাগবে না, অল্প ভাজলে হইবে, নরম হয়ে এলি হইবে। হাফ চা চামচ দিছি হলদির গুঁড়ি আর হাফ চা চামচ দিছি মরিচের গুঁড়ি। কাঁচামরিচ কাটতেও দিতে পারেন, তা কাঁচামরিচটা মোহে বাজবে, হেলে মুইয়ের কাঁচামরিচ দিলাম না, শুকনো মরিচ দিছি, যেহেতু মোর গুঁড়ো করা আছে ছোটো ছোটো। তা আবার পাড়া দেওয়া পানি একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু মশলাটা উসলাইলাম। মশলাটা যত ভালো উসলাই নয় সালন করলে খাইতে হয় এতই মজা হয়। এই যে আলু কুচি কুচি হয়ে কাটতে লইছি, একেবারে ঝিরি ঝিরি হয়ে হেডি দিলাম, দিয়ে একটা সুন্দর মতো লাড়ি চেড়ে মশলার লগে মিশিয়ে দিব। তো এটা আমার কষানো হয়ে গেলে এবার রান্নার যে মূল উপকরণ এটা হলো মাছের ডিম। তো মাছের ডিমটা একটা লাইট দিয়ে ভালো হয়ে ভেঙে নিতে হইবে।
আমার গুঁড়ো আবার মাছের ডিম খুবই পছন্দ হয়। এটা মাছের লগে দিচ্ছিলাম, তারা কয় না না দিও না দিও না, এটা ভুনা হয়ে দাও আলু দিয়ে। হ্যাঁ, একটা নুন হলদি আর লেমু দিয়ে প্রথম ডিমটারে হিজেছি, তার আষ্টে গন্ধটা গেছে। এখন এই যে ভাঙ্গে আলুর মধ্যে দিয়ে দিলাম। আন্ডা যদি হিজেই না দেন তা দেখবেন যে কাঁচা আন্ডা সালনের মধ্যে দিলে ঝোলের উপরে কি যেন ভাসে, আর আইস্টে আইস্টে গন্ধ হয়, খাইতেও ভালো লাগে না। তো আমি এবার গাবলাটা ধুই একটু পানি দিয়ে দিলাম আলুটা হেজার লোককে। আলুটা পাতলা পাতলা হয়ে কাটছি, আর আন্ডাটা তো আগেই হিজেই নিছি, তো বেশি আর পানি দেওয়ার দরকার নেই, অল্প গায়ে মাহা পানি দিলেই হইবে। এটা রাঁধতেও বেশি সময় লাগে না। তো ঢাকনাটা দিয়ে একটু ঢাকিয়ে থইলাম। তো কতক্ষণ পর আবার ওটাই একটু লাইটে ছেড়ে দিব যাতে নিচে লাগিয়ে না পড়ে।
পোড়া পোড়া যাতে না লাগে, যেহেতু পানি দিছি অল্প, পোড়া পোড়া একটু লাগতেও পারে। তো এবার পাঁচ মিনিট রান্ধে যে পানি হুগাই গেছে। এবার আবার একটু উল্টে টুলটে নাড়িয়ে দিলাম। কি যে ঘেরান বাইরেইছে, মন চায় যেন এখনই উঠাই একটুখানি খাই। এরকমের রান্নলে আসলেই খুব ভালো হয়, মজা হয়। আন্ডা এমনি মাছের মধ্যে দিয়েও হুদাও রান্ধে খাইতে পারেন, আবার এরকম ভুনা হলেও খাইতে পারেন। আবার আলু না দিয়ে খালি পেঁয়াজ দিয়ে ভুনা হলে এত ভালো লাগে। নুনে আবার একটু কম হলে এতে আবার একটু নুন দিয়ে দিলাম। রান্দার কালে আপনারা কিন্তু নুন টুন দেখে লইবেন যে কেমন হয় নুনে। আগে অল্প অল্প দেবেন, প্রথমেই কাল কথা নিয়ে দিয়ে থুইবেন। এবার ওই না হইলে শেষে আবার একটুখানি দিয়ে সুন্দর মতো থুই দেবেন। তাই হয়ে গেছে মোর রান্দা। তাই এখন চুলাটা বন্ধ করে দেব।